আল্লাহ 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 আল্লাহ।
বাবা, আপনার কাছে একটা লোক আসছে, হ্যাঁ, ভিতরে রাখতে দেবো?
ঠিক আছে, ওরা আসতে বল ভিতরে।
চলো, অনেকদিন ধরে বাচ্চা হয় না, বাবার কাছে যাই।
ঠিক আছে, চলো যাই।
আল্লাহ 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 আল্লাহ। ইল বাবা ইল মত্তিজিল 500 টাকা বান্ডিল, যে খায় গাজা তে হয় রাজা। এ বৎস, তোমাদের কি হয়েছে এখন বলতে পারো।
বাবা, বিয়ে করছি 2 বছর হয়, বাচ্চা কাচ্চা না, আপনি আমার পূজা দেন বাবা।
ঠিক আছে বৎস, তুই টেনশন করিস না, আমি ফু দিয়ে দেব। এটা কি তোর বউ?
এটা কি হলো বাবা?
এ বৎস, তোর বউ তো ভালো দেখতাছি না, বাবার কাছে আসছে, তোর বউ তো সালাম দে না।
বাবাকে সালাম করো।
সারবো, আর সালাম করা লাগবে না। এখন সমস্যা কি, বাচ্চা হইতেছে না, বিয়ে করছো 2 বছর হয়েছে, সমস্যা নাই, বাচ্চা হয়ে যাবে। এখন কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, বাবাকে কিছু হাদিয়া দিতে হয়। তোমরা কি টানছো?
আনছি বাবা।
ঠিক আছে, দিয়ে দাও। এদিকে আসো মা। ঠিক আছে, হয়ে যাবে।
ঠিক আছে বাবা, আমি আসি।
যা বৎস যা, হয়ে যাবে।
এতদিন তো করতাম চাই, বাবার জন্য করতে পারি না। দেখা যাক ল্যাংটা বাবার কাছে। বাবা, আমাকে বিপদ থেকে উদ্ধার করুন।
ইল বাবা ইল মত্তিজিল 500 টাকা বান্ডিল, যে খায় গাজা তে হয়ে রাজা। এই বৎস, বৎস কি হয়েছে তোর খুইলা বল সবকিছু আমারে।
আমি তো অনেক দিন ধরে করতাম চাই, বাবার জন্য করতে পারি না। আমি কই ল্যাংটা বাবার কাছে যাইয়া যাক কর বলবো।
সমস্যা নাই বৎস, তুই আমার কাছে আসছ, সব সমাধান আমি দিয়ে দেব।
ল্যাংটা বাবা, আমি একটা মেয়েকে পছন্দ করতাম, এখন আমার আব্বুকে আমি বলেছি আমাকে বিয়ে করে দাও, বিয়েতে রাজি হয় না।
তাই এই ব্যাপার? আচ্ছা,
একটা ফুদা দেন, একটা ফুদা দেন।
পূজা তো দেমু, অন তো কিছু দিতেই বাবার, বাবার কাছে কিছু নিতে হইলে কিছু দিতে হয়, এটা কি তুমি জানো না?
দিতে জানি বাবা,
তো বাবার জন্য
আনেছি বাবা,
ঠিক আছে দাও। এ কিরিবিরি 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 দক্ষিণে বাড়ির খালা, এ দৌড়ে উঠটা পালা, আরে লাখ টুক টুক কলা, আরে দৌড়ে উঠটা পালা। ছু ছু, যা বৎস যা, তোর বিয়ে ঠিক হয়ে যাবে বৎস।
যাই বাবা।
ঠিক আছে যা তুই।
চলেন, বাবার কাছে তো এর আগে ফিরে গিয়েছিলাম, বাবা তো বলছিল আমাদের একটা বাচ্চা হয় না না, বাবা তো কইছিল ওইব, তো বাচ্চা তো ওইসে আল্লাহ দিলে। এখন চলেন বাবার কাছে যাই। এখন তো বাবা তো কইছে বাবার কাছ থেকে কিছু পেতে হলে কিছু দিতে হয়, বাবার মান্তিরা দিয়েছে।
চলো যাই।
আল্লাহ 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 আল্লাহ। ইল বাবা ইল, 500 টাকা বান্ডিল, যে খায় গাজা তে হয় রাজা। এ বৎস, তোমাদের কি হয়েছে এখন বাবাকে বলতে পারো।
তো বাবা একটা কথা ছিল কি, এর আগে ফিরে আগে গেছিলাম আপনার কাছে যে কান্নাকাটি করে কইছিলাম আমার একটা বাচ্চা হয় না, তো এখন একটা বাচ্চা হয়েছে আল্লাহ দিলে। তো বাবা আপনি তো বলেছিলেন আপনার কাছ থেকে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এই নেন বাবা আপনার ব্যবসা নিয়ে এসেছি।
ঠিক আছে বৎস, যাও, দোয়া রইলো তোমাদের জন্য।
যাও বাবারে সালাম করে আইও।
যা বৎস যা, তোদের জন্য দোয়া করে আরো 3-4টা বাচ্চা হোক।
ঠিক আছে বাবা, এখন আমরা যাই।
বাবা আমি তো অনেকবার চেষ্টা করছি, মানে আমি করতে পারতাছি না।
এই বেটা, তুই কি করছিস তা করতে পারতাস না মানে?
বাবা বিয়া করবো।
মানে
বিয়া? ও আচ্ছা, এটা তুই বাঙ্গাই কইলে সারে।
বাবা দুইটা সুদা দেন।
বাবা।
ইল বাবা ইল মত্তিজিল, 500 টাকা বান্ডিল, যে খায় গাজা তে হয় রাজা। ছো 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 দে, কি আনছস বাবার কিছু দিয়া যা, কিছু পাইতে হইলে কিছু নিতে হয়। ঠিক আছে যা।
বাবা মেলা টাকা মারিয়েছেন।
বন্ডা মানে কি কইরা তো ভালোই টাকা কাম করছি, রাত তো অনেক হয়েছে, চল আজকে এন থেকে যাইগা, আবার কালকে আসমু।